ব্যস্ততার কারণে Uber করতে বাহির হইতে পারতেছি না, তো আজকে আপনার বাহির হইতেছি। আর আজকে হচ্ছে এখানে শুক্রবার, শুক্রবার মানেই অনেক বিজি। তো বাহিরে ঝলমলে রোদ, তো আজকে বাহির হচ্ছি, দেখি আজকে রিজিকে কি আছে। এখনও অনলাইনে যাই নাই, আপনাদের সাথে শেয়ার করব যে অনলাইনে যাওয়ার পরে আজকে প্রথম অর্ডার কি ধরি। তো আমার যে উবারের সাইন সেটা আমি এখন অন করে দিতেছি, অন। এই হচ্ছে উবারের সাইন। তো এখন গাড়ির ভিতরে চলে যাই, দেখি। এই চলে আসলাম গাড়ির ভিতরে। তো চলেন অনলাইনে যাই, দেখি আজকের প্রথম অর্ডার কি পাওয়া যায়। এই হচ্ছে Uber। তো চলে আসলাম আপনার, এই হচ্ছে উবারের যে অ্যাপের মধ্যে চলে গেলাম কিন্তু আমি অনলাইনের মধ্যে, ঠিক আছে। আর আজকে যেহেতু আপনার শুক্রবার, শুক্রবার মানেই অনেক বিজি। শুক্রবার মানেই হচ্ছে আপনার weekend off day. Off day মানে আমি এটা বুঝতে চাইতেছি শনিবার এবং রবিবার এই দুই দিন বন্ধ। যারা শুক্রবার অফিস শেষ করছে তার মানে কি তারা অলরেডি অফ ডের মধ্যে পড়ে গেছে। তো আমি অলরেডি কিন্তু আপনার অনলাইনে চলে গেছি। তো দেখি এখন কি আসে। No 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 no, 6 mile $3, no hell no. তো দেখি আমি গাড়িটা স্টার্ট করি। ওর চাবি কি আনছি না নাকি? চাবি দেওয়া যায় এখানে আনি নাই, তার মানে কি? হ্যাঁ, ও চাবি আনছি দেওয়া যায়, মাথা পাগল হয়ে গেছে এই চাবি। গাড়িটা চালু করে দিলাম। অনেক অপরচুনিটিস আছে, আমি আপনাদেরকে দেখাই। আমি যে অপরচুনিটিস দেখাই, এই দেখেন অনেক অপরচুনিটিস। এগুলো সব হচ্ছে অর্ডার, সব অর্ডার। আমি চাইলে এগুলা বুকিং দিতে পারি, কিন্তু এটি আমার ভালো লাগে না। আর আজকে হচ্ছে আপনার এক্সট্রা টাকা দিব অপরচুনিটিস 10টার পরে, রাত 10টার পরে। এটা হচ্ছে রাত 10টার পরে, দেখেন রাত 10টার পরে প্রথম দুইটা অর্ডার কমপ্লিট করলে এক্সট্রা $2, এরপরে দুইটা অর্ডার কমপ্লিট করলে এক্সট্রা $4, এরপরে দুইটা অর্ডার কমপ্লিট করলে এক্সট্রা $6, এরপরে দুইটা যদি আপনার অর্ডার কমপ্লিট করা হয় এক্সট্রা $12। 2 4 6 8, 8টা অর্ডার যদি আপনার কমপ্লিট করা হয় রাত 10টার পরে, তাহলে এদিকে হচ্ছে 12 6 18 19 20 21 22 23 24, $24 এক্সট্রা। অপেক্ষা করতেছি ভালো একটা অর্ডারের জন্য, দেখি পাই কি না, আপনাদের সাথে শেয়ার করতে পারি কি না। তো যাই হোক, আজকে দিনের প্রথম অর্ডার ধরতেছি আপনার 18 মাইল $21। তো এটা আজকে রিসিভ করি এখন। তো রিসিভ করলাম। তো একসাথে আপনার দুইটা অর্ডার দিছে, 18 মাইল $21। আজকের দিনের প্রথম অর্ডার রিসিভ করলাম।